এটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কোনো এক সুরেলা সুমধুর ঝর্ণাধারার দিকে চলে যাব। শ্রাবণের সবুজের আনন্দ রং পেরোতে পেরোতে চলে যাব বুকের ভেতরের জমে থাকা কোনো এক কষ্টের দিকে। এই বিরাট পৃথিবীর একাকিত্ব কাটাতেই মহাবিশ্বের অসীম দেশ থেকে অনিবার্য জীবনের অবতারণা। তোমার দু চোখের কোণে কালো কাজলের মতো এই পৃথিবীর সব কিছুই অপার্থিব। স্বর্গীয় পারিজাত খুঁজে খুঁজে দিন চলে গেল, সরোবর থেকে ভালোবাসার পদ্ম তুলে আনি। নমস্কার, কবিতাটি এখানেই সমাপ্ত।